একটা মেয়ের বিয়ে হবার পরে দুই বছর মেয়েটা এটা বুঝতে বুঝতেই চলে যায় কোনটা করা উচিত আর কোনটা করা অনুচিত। আর এই টাইমটার মধ্যে শ্বশুরবাড়ির সকলেরই ছবি আর চরিত্র দুইটাই স্পষ্ট হয়ে যায়। এর পরের দুই বছর ওই মেয়েটার আচরণ এবং তার পরিবর্তন নিজের জন্মদাতা বাবা মা দেখেও বুঝতে পারে না। ঠিক এইরকম একটা রিলস আজকে আপলোড করেছিলাম, সেখানে এত এত মানুষ আমাকে বলেছে আপু একদম বাস্তব কথা, এবং বিভিন্ন গ্রুপে আপুরা আমাকে শেয়ার করেছে আপু মনে হচ্ছে তুমি আমার কথাটা বলছো। এটা কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ফিফটি কি সিক্সটি মেয়েরাই কিন্তু সাফার করে থাকে, আর যারা সাফার করে না করে না তারা ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। কিছুদিন হচ্ছে ভিডিও দিচ্ছিলাম না, তো অনেক আপুরাই বলতেছিল আপু তুমি কেন ভিডিও দাও না? কারণ আসলে ভিডিও দিলে কি হয়, আপুদের সাথে খুব এঙ্গেজটা ভালো থাকে, যোগাযোগটা থাকে, বা মনে হচ্ছে আপন আপন লাগে। তো যাই হোক, আসলে কি একটা মেয়ে যখন বিয়ে হয় তখন দেখবেন সে কিন্তু একদম পড়ালেখা যেহেতু করে, পড়ালেখার পরপরই হচ্ছে তার বিয়েটা হয়ে যায়, সে কিন্তু সংসার বা সাংসারিক জিনিসটা কিন্তু সে বুঝে না। ওই তো দুইটা বছর আসলে কি করবে কি করবে কি করলে দোষ হবে, বা মানিয়ে নেওয়া বা বিরক্তি, মানে সব কিছু মিলিয়ে সে বুঝে উঠতে পারে না। আর এই দুইটা বছর কিন্তু ম্যাক্সিমাম শ্বশুরবাড়ির লোকজন কিন্তু মেয়েটার সমালোচনাই বেশি করে এবং তাকে যেটা হাতে ধরিয়ে শিখিয়ে দেওয়ার বিষয়টা, কিন্তু এই সময়টাতে দেখবেন কোনো আপনার মানে পুরুষ বলেন, মানে শ্বশুর বলেন, হাজব্যান্ড বলেন, কেউ কিন্তু ওই মেয়েটাকে কিন্তু খারাপ বলে না, বরঞ্চ তারা আরও মেয়ে মেয়ে করে বা হাজব্যান্ড তাকে যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার পরে কিন্তু সেই আমার মা, আপনার মা, জাতির মা, সব মা, শাশুড়ি মা। <laughs> তো যাই হোক, এই যে দুইটা বছর পরে তারপর মেয়েটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই চেঞ্জ হয়ে যায়, জানেন, নিজেকে পরিবর্তন করে ফেলে। আমার পরিচিত বলেন, আমার নিজের এরকম যতজনের মানে সমস্যায় পড়েছিল বা আমার সাথে শেয়ার করেছে, আমি সব সময় জানেন তাদেরকে একটা কথা বলতাম, কারণ বিয়ের ছয় মাস কিন্তু অত বেশি একটা হয় না, কিন্তু দুই বছর পর্যন্ত একটা মানে হয় ঝড়ঝাপটা হয়ে যায় সংসার লাইফে। এই দুইটা বছর যে মেয়েটা বা হাজব্যান্ডটা একদম টিকে থাকতে পারে তাদের সংসারটা অনেক দিন যায়, আর না হলে কী যে অবস্থা হয়। যাই হোক, আসলে এরকম পরিচিত আপনাদের কারো কারো হয়েছে কি না বলবেন। আর আমার মনে হয় কি ওই সময়টা একটা পুরুষ মানুষও কিন্তু একটা মেয়ের সাথে সাথে সবচেয়ে বেশি মানসিক ট্রমাতে থাকে। সে তার বউয়ের পক্ষে যাবে, সে তার মায়ের পক্ষে যাবে, কি করবে? আমার মনে হয় কি জানেন, একটা পুরুষের লাইফে এর চেয়ে অসহায় অবস্থার কিছু হতে পারে না। কারণ দেখেন, সে কার পক্ষে যাবে, তার দুনিয়াটা হচ্ছে তার মা, মায়ের বিপক্ষে কি কোনো পুরুষ যেতে পারে? তারপর হচ্ছে তার বউ, যে তার মৃত্যুর আগ পর্যন্ত তার সুখে দুঃখে পাশে থাকবে। দুজন মানুষই কিন্তু ইম্পর্ট্যান্ট। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এই দিক দিয়ে অনেক ভাগ্যবান, এরকম একটা বিশ্রী এবং নোংরা মানে ভিতরে সে পড়ে নাই। আর আমার শাশুড়ি অনেক ভালো একজন মানুষ, সে কখনো এই টাইপের কিছুতে আমাদেরকেও পড়তে সাহায্য মানে করতে দেয় নাই। সে সবসময় বলেছে তোমাদের ইচ্ছা, তোমাদের সংসারটা যেভাবে মন চায় সেভাবে করো। আলহামদুলিল্লাহ। আর আমার পক্ষ থেকেও মাহিদের আব্বুর এরকম কিছু হয় নাই, তোমার মা এটা করেছে, তোমার মা ওটা করেছে, বা আমার শাশুড়িও না, যতটুকু টুকটাক যদি হয়ে থাকে সেটা আমার হাজব্যান্ড হাজব্যান্ডের মতো করে ম্যানেজ করে নিয়েছে। তো যাই হোক, আসলে সংসার লাইফটা একটা মেয়ে বলেন একটা পুরুষ বলেন, অ্যাডজাস্ট জিনিসটা কিন্তু দুইজনের পক্ষ থেকেই আসে। তবে বেশি করতে হয় মেয়েদের, বেশি বদনাম, মেয়েটা কিছু পারে না, বাবার বাড়ি থেকে কিছু শেখায় না। আবার যদি বাবার বাড়ি থেকে কিছু না নিয়ে আসে, ওরে বাবা, তাকে ঠেস দিতে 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 তার অবস্থা কাহিল। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে হচ্ছে মুরগি রান্না করতেছি। আর এটা হচ্ছে কোনো এক বৃহস্পতিবারের ভিডিও, জানি না কোন বৃহস্পতিবারের ভিডিও। তো হঠাৎ করে আমার ভাই বলতেছিল আসবে, এখানে একটা কাজ আছে। তো মানে আমি কি করব, কারণ আমরা আলুর ভর্তা, ডাল আর হচ্ছে সবজি করেছিলাম, কারণ মাহিদের মেনু ছিল এটা। তো তাড়াতাড়ি করে ওর জন্য হচ্ছে চার পিস চিকেন নিলাম, যে মামু ভাগনা ওরা খাবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম।